ঋতু পরিবর্তনের ফলে আমরা বর্তমানে নানা ধরনের অ্যালার্জিজনিত রোগে আক্রান্ত হচ্ছি। বিশেষ করে বড়দের সাথে শিশুরাও সর্দি, কাশি, জ্বর সহ নানা ধরনের অ্যালার্জিজনিত রোগে আক্রান্ত হচ্ছে। এই সকল সিজনাল রোগ থেকে মুক্তি পেতে আপনার উচিত খাদ্য তালিকায় পরিমাণ মতো খাঁটি ঘি রাখা, কারণ খাঁটি ঘিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও ঘি আমাদের খাবার থেকে ভিটামিন এবং মিনারেল শোষণে সহায়তা করে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এর ফলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া ঘি খাওয়ার ফলে বুটারিক অ্যাসিডের আধিক্যে আমাদের অন্ত্রে টি সেল উৎপন্ন হয়। তাই প্রাকৃতিকভাবে উৎপন্ন ঘাস খাওয়া গরুর দুধ থেকে তৈরি ঘি আমাদের শরীরে টিউমার এবং ক্যান্সার রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। আর তাই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় পরিমাণ মতো ঘি রাখা প্রয়োজন। তবে সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনাকে অবশ্যই খাঁটি ঘি খেতে হবে। আমরা খাঁটি অর্গানিক সবসময় নিরাপদ খাদ্য খুঁজে পেতে আপনাদের সহায়তা করে থাকি। আপনি যদি কোথাও মানসম্মত এবং খাঁটি ঘি খুঁজে না পান তাহলে আমাদের হেল্প নিতে পারেন। নিরাপদ খাদ্য আপনার অধিকার। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ খাবার খান। আল্লাহ হাফেজ।